রাজধানীর গুলশানে হলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার ৮ বছর আজ। দেশের ইতিহাসে সবচেয়ে বড় জঙ্গির হামলার ঘটনা বলেও বিবেচনা করা হয় এই হামলাকে। জঙ্গি হামলার এরকম বড় ঘটনার পরেও এখনও অনলাইনে সক্রিয় রয়েছে জঙ্গিরা। একসময় এনক্রিপ্টেড অ্যাপস টেলিগ্রাম ও থ্রিমাতে তাদের কার্যক্রম সীমাবদ্ধতা ছিল, তবে এখন নতুন নতুন সব অ্যাপস সদস্য সংগ্রহ, প্রচারণা, নিজেদের মধ্যে ট্রেনিং মডিউল শেয়ার করা সহ যাবতীয় কার্যক্রম চালাচ্ছে অনেকটা নির্বিঘ্নে। ফলে জঙ্গি দমনে একরকম হিমশিম খাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। প্রশ্ন উঠেছে তাদের সক্ষমতা নিয়েও। দিনটি ছিল ১৯১৬ সালের ১ জুলাই। রাত ৮:৪৫টার দিকে খবর পাওয়া যায় রাজধানীর গুলশানের ৭৯ নম্বর সড়কের হলি আর্টিজান বেকারিতে সন্ত্রাসীদের সঙ্গে পুলিশের গোলাগুলি হচ্ছে। নব্য জেএমবির ৫ জঙ্গি বেকারিতে ঢুকে প্রথমে নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়ে ১৮ জন বিদেশি নাগরিক সহ ২২ জনকে নির্মমভাবে হত্যা করে। তাদের মধ্যে ৯ জন ইতালির, ৭ জন জাপানের, একজন ভারতীয় এবং ৩ জন বাংলাদেশের নাগরিক ছিলেন। ৩ জন বাংলাদেশি নাগরিকের মধ্যে একজন দ্বৈত নাগরিক ছিলেন। নারকীয় ওই হামলার প্রতিরোধ করতে গিয়ে প্রাণ হারান ২ পুলিশ কর্মকর্তা। ওই দিন পুরো রাত স্পর্শকাতর বিবেচনায় কয়েকবার প্রস্তুতি নেওয়া সত্ত্বেও অভিযান চালানো থেকে বিরত থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরে কমান্ডো অভিযানে নিহত হয় ৫ জন জঙ্গি। Desk report, NAN TV, Dhaka.